মালদা কলেজের এনসিসি ইউনিট ও এনএসএস ইউনিট ও সেন্ট জন অ্যাম্বুলেন্স ও বাড়িয়ে দাও তোমার হাত স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে মালদা কলেজ প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয় বৃহস্পতিবার সকালে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, মালদা কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য সহ আরও অনেকে। এই দিনের এই রক্তদান শিবিরে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা স্বেচ্ছায় রক্তদান করে। রক্তদাতাদের উৎসাহ প্রদানের পাশাপাশি মালদা জেলায় রক্ত সংকট কাটাতে রক্তদান শিবিরের আয়োজনের উদ্যোগকে সাধুবাদ জানান অনুষ্ঠানে আগত অতিথিরা।
যে আজকে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরে সমস্ত সংগঠন, এনসিসি, প্রফেসর অ্যান্ড আদার সবাই মিলে রক্তদান উদ্যোগ, দান করার উদ্যোগটাকে বাহবা দিচ্ছেন, নিজেরাও দান করছেন। খুবই ভালো উদ্যোগ। শুধু পড়াশোনা করলে হবে না, সামাজিক কাজও করতে হবে। আমরা ওনাদের আহ্বান করলাম শহর পরিষ্কার করার জন্য, শহরটাকে ক্লিন করার জন্য, ডেঙ্গু না হয় তার জন্য আমরা আহ্বান জানালাম।
আজ মালদা কলেজ স্টুডেন্টস ইউনিয়ন এবং এনসিসি এবং এনএসএস এর উদ্যোগে যৌথ উদ্যোগে এক ব্লাড ডোনেশন ক্যাম্পের আমরা আয়োজন করেছি। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আনুমানিক 200 সংখ্যক ছাত্রছাত্রী এবং শিক্ষক রক্তদানের মাধ্যমে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি। আমাদের একটাই বার্তা যে এই রক্ত সংকটের সময় ছাত্রছাত্রীরা যেমন এগিয়ে এসে রক্তদানের মাধ্যমে যেমন ব্লাড ব্যাংকে রক্ত শূন্যতাকে পূরণ করছে, আমরা চাই জনসাধারণ এবং বিভিন্ন ক্লাব সংগঠন যেগুলো আছে তারাও যেন দায়িত্ব নিয়ে যেন রক্ত শূন্যতাকে পূরণ করে।
যায় যে কোনো মুহূর্তে।
Malda Today.